অনেক স্বামী যে কোনো কারণে তার স্ত্রীকে বলে থাকে, তুমি কি চাও তোমাকে তালাক দিয়ে দেই, অথবা তুমি যদি এই কাজ করো তাহলে তোমাকে আমি তালাক দিয়ে দিতে পারি, এই জাতীয় বিভিন্ন কথা বলে। তো বেশি যে কথা বলে থাকে, তুমি কি চাও তোমাকে তালাক দিয়ে দিই, তো এরপরে সন্দেহ করে যে মনে হয় তালাকটা হয়ে গেছে, এটা মনে করে আমাদেরকে অনেকেই কল দেন। তো এক্ষেত্রে আমি বলবো, আপনি কি বলছেন, তুমি কি চাও যে তোমাকে তালাক দিয়ে দিব? এরপর সে যদি বলে হ্যাঁ চাই, তাহলে তো তালাক হয় নাই। এরপরে যদি আপনি তালাক দেন যে হ্যাঁ তাহলে তালাক দিলাম, তাহলে তালাক হবে, কিন্তু এই কথার কারণে তালাক হবে না। তবে সর্বোপরি খেয়াল রাখা দরকার, আমার এই ফালতু কথা বলার কোনো প্রয়োজন নেই। যে কথায় সন্দেহ তৈরি হবে, যে কথা একেবারে তালাক হয়ে যায় এর কাছাকাছি চলে যাবে। সে যদি বলে চাই আর আপনি যদি বলেন দিলাম, তাহলেই তো হয়ে গেল। সুতরাং এত নিচু পর্যায়ে আসা কোনোভাবেই ঠিক নয়। সবসময় স্বামী স্ত্রী অন্যান্য বিষয় নিয়ে কথা বলবেন, ঝগড়া মনোমালিন্য হতেই পারে, কিন্তু তালাকের বিষয় ইস্যু ছেড়ে দেওয়া, এই সমস্ত বিষয় কখনই সামনে টেনে আনবেন না।